Banipith Sikshangan-এর উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আমি রিনি সেনগুপ্ত। আজকের আলোচনাটা মূলত তোমাদের পাঠ্য অর্থাৎ ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টারের পাঠ্য সুভাষ মুখোপাধ্যায়ের লেখা কেন এলো না এই কবিতাটা কেন্দ্রিক হতে চলেছে। দেখো, আমার কাছে তোমাদের একটা টেক্সট বুক রয়েছে। বর্তমানে আমি এই বই থেকেই মূল কবিতাটা আলোচনা করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেন এলো না কবিতাটা বোঝবার জন্য আমাদের প্রথমে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে তৎকালীন ভারতবর্ষ তথা বাংলার একটা ছোট্ট প্রেক্ষাপট। এই কবিতাটা সুভাষ মুখোপাধ্যায়ের যত দূরেই যাই কাব্যগ্রন্থের অন্তর্গত এবং এই কাব্যগ্রন্থটা যে সময় প্রকাশ পাচ্ছে সেই সময়টা ভারতবর্ষ তথা বাংলার প্রেক্ষাপটে একটা জটিল রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক পরিস্থিতি চলছিল। সেই সময় সদ্য দেশ স্বাধীনতা লাভ করেছে। স্বাধীনতা লাভের পরেই মানুষের স্বাধীন দেশের থেকে যে এক্সপেকটেশনস বা আশাগুলো ছিল সেগুলো কিন্তু তখনও পুরোপুরি পরিপূর্ণতা পায়নি। সাধারণ মানুষ তখন ভেবেছিল ভারতবর্ষ স্বাধীনতা লাভ করলেই ভারতবর্ষের সাধারণ মানুষ ভারতবর্ষের থেকে প্রচুর পরিমাণে সুযোগ সুবিধা পাবে, অন্তত বেঁচে থাকার বা জীবন ধারণ করার ন্যূনতম যে মাধ্যম রয়েছে অর্থাৎ অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং স্বাস্থ্য, এই পাঁচটা জিনিস ন্যূনতম পেয়ে গেলেই সাধারণ মানুষ কিন্তু তখন নিজেদেরকে মহাসুখী বলে মনে করত। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই যে দেশ স্বাধীনতা লাভ করার পর দেশের ভেতরকার বিভিন্ন ডামাডোল, অর্থনৈতিক সংকট, দেশভাগজনিত একটা যে ধাক্কা, উদ্বাস্তু সমস্যা, এই সমস্ত কিছুকে কেন্দ্র করে ভারতবর্ষের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক অবস্থা হয়ে উঠেছিল ভয়াবহ। বিশেষ করে সেই সময় কেন্দ্রে ছিল যে জাতীয় কংগ্রেস সরকার, সেই জাতীয় কংগ্রেস সরকার কিন্তু আমাদের রাজ্যে বা পশ্চিমবঙ্গ তখন ছিল। তো এই কংগ্রেস সরকারের বিরুদ্ধে আমরা সাধারণ মানুষের অসন্তোষ বিভিন্ন কারণকে কেন্দ্র করে সে সময় খুব বেড়ে উঠতে দেখি। যেমন ট্রামের ভাড়া কেন বৃদ্ধি পেল, যারা সরকারি চাকুরি করছেন তারা কেন তাদের মায়না বাড়ছে না। তো সেই সময় জাতীয় কংগ্রেসের সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের মনে কিছু বিষয় নিয়ে অসন্তোষ দানা বেঁধেছিল। যেমন ট্রামের ভাড়া কেন বাড়লো, সরকারি চাকরি যারা করছে তারা কেন তাদের যে ভাতাগুলি রয়েছে বা তাদের যে চাকরির মায়না রয়েছে সেগুলো ঠিক ঠিক সময় পাচ্ছে না, বা দৈনন্দিন ব্যবহার্য খাদ্যদ্রব্য যেমন চাল, ডাল, তেল, নুন ইত্যাদির দাম ক্রমশ কেন বেড়ে চলেছে এবং সাধারণ মানুষের কেনবার বাইরে, সাধ্যের বাইরে চলে যাচ্ছে চালের দাম বা বিভিন্ন প্রয়োজনীয় বস্তুর দাম। তো এই ঘটনাগুলোকে কেন্দ্র করে সেই সময় কিন্তু প্রচুর পরিমাণে গণ আন্দোলন দেখা দিত। যখন তখন মানুষ পথে নেমে পড়তো, প্রচুর পরিমাণে দাঙ্গা হাঙ্গামা। এই পরিস্থিতিতে যথারীতি প্রশাসনকে ঠিক করে রাখার জন্য পুলিশ প্রচণ্ড পরিমাণে দমন নিপীড়নমূলক নীতি চালাতো। নির্বিচারে মানুষকে মারধর, নির্বিচারে গণহত্যা, কাউকে কোথাও আন্দোলন গণ আন্দোলন করতে দেখলেই পুলিশ সেখানে গুলি চালিয়ে তাদেরকে মেরে ফেলতো। এর ফলে কিন্তু শুধুমাত্র যে আন্দোলনকারী বা যারা গণ্ডগোল লাগিয়েছে তাদেরই ক্ষতি হতো তা নয়, সাধারণ মানুষও নির্বিচারে মারা যেত। তো আমরা সুভাষ মুখোপাধ্যায়ের এই কেন এলো না কবিতায় সেই রকমই একটা ঘটনা দেখতে পাচ্ছি, যেখানে একটি মধ্যবিত্ত একদম গরিব পরিবারের কথা বর্ণনা করা হয়েছে এবং তাদের পরিবারের একটা দুঃখজনক ঘটনা এখানে চিহ্নিত করা হয়েছে, যেটা প্রকৃতপক্ষে ছিল সেই সময়কার প্রায় সব পরিবারেরই সাধারণ ঘটনা। কবিতাটা শুরু হচ্ছে এইভাবে: সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে, রাস্তায় আলো জ্বলেছে অনেকক্ষণ, এখনো বাবা কেন এলো না মা? তাহলে আমরা বুঝতে পারছি একটা ছেলে, হতে পারে সে কিশোর বয়স্ক, এখানে ছেলেটার বয়সের কোনো ইঙ্গিত দেওয়া নেই, মোটামুটি আমরা ধরতে পারি খুব বাচ্চা নয়, একা একা রাস্তায় বেরোতে পারে এরকম ছেলে, হয়তো কিশোর বয়স্ক বা সদ্য সে যৌবনের দ্বার প্রান্তে পৌঁছবে, টিন এজ যে বয়সটা, সেই রকম একটা বয়সের ছেলে। এবং সারাদিন সে খুব আনন্দ করে নেচে নেচে বেড়াচ্ছে কখন বাবা অফিস থেকে ফিরবে। তো মাকে সে বারবার সেটা জিজ্ঞেস করছে। যখন সন্ধে হচ্ছে, রাস্তার আলো জ্বলে উঠছে, সে মাকে জিজ্ঞেস করছে বাবা এখনো কেন এলো না। বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে, পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে। আমরা বুঝতে পারছি বাচ্চাটা বাবার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, তার কারণ বাবা মাইনে নিয়ে এলে তারা পুজোর কেনাকাটা করতে যাবে। বলে গেল, সেই মানুষ এখনও এলো না। কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে, ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল। আমরা দেখি এই চিন্তা বা উদ্বিগ্ন যে আচরণ, সেটা শুধু যে ছেলেটা করছে তা নয়, তার যে মা রয়েছেন তিনিও কিন্তু চিন্তান্বিত। তাই চিন্তা মনে নিয়েই তিনি কড়াইয়ের গায়ে খুন্তিটা নাড়ছেন, বা একটু যেন অন্যমনস্কভাবে ভাতের ফ্যান গালতে গিয়ে বা ফ্যান গড়াতে গিয়ে সেই ফ্যানটা তার পায়ে পড়ে পা পুড়ে যাচ্ছে। জানালার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে। সামনে ইতিহাসের পাতা খোলা। এই ইতিহাসের পাতা আমাদেরকে বোঝাচ্ছে অনেক কিছু, এটা একটা ব্যঞ্জনা, এটা একটা ইঙ্গিত যে ইতিহাস আমাদের অনেক কিছু শেখায়, দেশকাল প্রেক্ষাপট, এই যে গণ আন্দোলন, মানুষকে মেরে ফেলা বা কোথাও একটা মানুষের অধিকারের জন্য, চাহিদার জন্য গণ লড়াই সংগ্রাম, এগুলোই তো ইতিহাসে লেখা থাকে। সেই বিষয়গুলো কোথাও একটা এখানে উঠে আসছে। ঘড়িতে টিকটিক শব্দ, কলে জল পড়ছে। ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা গোঁফওয়ালা বেড়াল। দৈনন্দিন কিছু জিনিসপত্রের উদাহরণ দেওয়া হচ্ছে, স্বাভাবিক আর পাঁচটা মধ্যবিত্ত বাড়িতে যেগুলো আমরা অবজার্ভ করি বা অনেক সময় করি না, সেই রকম ছোট ছোট ঘটনা। ঘড়ি চলছে, তার টিকটিক আওয়াজ, কলে জল পড়ছে, একটা বিড়াল ঘুরে বেড়াচ্ছে। বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো একগুয়ে অবাধ্য, যতক্ষণ পুজোর জামা কেনা না হচ্ছে নড়বে না। ছেলেটার পড়ায় মন বসছে না। এখানে খুব সুন্দর ব্যঞ্জনা দিয়ে বলা হচ্ছে যে ছেলেটা যেমন তার বাবার আদরে অবাধ্য হয়ে উঠেছে, ঠিক সেরকম যেন বইয়ের অক্ষরগুলো বাবার আদরে একটু অবাধ্য হয়ে যাওয়া বাচ্চার মতোই নড়তে চাইছে না। অর্থাৎ ছেলেটার মাথায় পড়ার অক্ষর কিছু ঢুকছে না। যতক্ষণ না বাবা আসছে, যতক্ষণ না পুজোর জামা কেনা হচ্ছে, ততক্ষণ পড়াশোনায় তার মন বসবে না। এখনও বাবা কেন এলো না মা? বারবার ছেলেটা উদ্বিগ্ন হয়ে মাকে প্রশ্ন করছে, এখনও বাবা কেন এলো না, সন্ধে হয়ে গেছে। রান্না কোন কালে শেষ, গা ধোয়াও সারা, মা এখন বুনতে বসে কেবলই ঘর ভুল করছে। এখানে আমরা মায়ের চরিত্রের মধ্যে দিয়ে দেখি যে তিনিও চিন্তা করছেন তার স্বামীর জন্য, কারণ দিনকাল ভালো না। এই যে প্রথমেই যে প্রেক্ষাপটটা বললাম যে গণ আন্দোলন, বিভিন্ন রকম ট্রাম পুড়িয়ে দেওয়া, বাস পুড়িয়ে দেওয়া, রাস্তায় যখন তখন গন্ডগোল, পুলিশের গুলি করা, এই জন্য সেই প্রেক্ষাপটে যে কোনো মানুষই বাড়ির বাইরে গেলে তার বাড়ির অন্যান্য সদস্যরা তাকে নিয়ে চিন্তায় থাকতো যতক্ষণ না সে বাড়ি ফিরে আসছে। এখানেও সেটাই দেখানো হচ্ছে যে তিনি উল বুনছেন, বারবার ঘর ভুল করে ফেলছেন, তার কারণ তার মনটা পড়ে আছে কখন স্বামী আসবে সেই দিকে। খুট করে একটা শব্দ, ছিটকিনি খোলার। কে? মা, আমি খোকা। আমরা অপেক্ষা করছিলাম যে দরজার শব্দ হবে, বাবা আসবেন, কিন্তু এখানে বিপরীত ঘটনা ঘটলো। ছেলেটি ছিটকিনি খুলে ঘর থেকে বেরোবার চেষ্টা করলো এবং আমরা দেখি মা তাকে কিছু বললেন না। ওই জন্যই আমি বলছি ছেলেটা কিন্তু খুব একটা বাচ্চা ছেলে না, মোটামুটি আমরা ধরতে পারি সে একা একা রাস্তায় বেরোতে পারে, কিশোর বয়স্ক বা ওই টিনেজ ছেলে।
গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে, ছেলেটা তার ঘর ত্যাগ করে বেরিয়ে এবার গলির দরজাটার কাছে গিয়ে দাঁড়িয়ে আছে। এখন রেডিওয়ে খবর বলছে, মানুষটা এখনো কেন এলো না? বারবার আমরা দেখছি বাবার জন্য চিন্তিত একটা ছেলের মনের ভাব যে এখনো কেন বাবা এলো না, কোনো বিপদ হয়নি তো, কোনো সমস্যায় পড়েনি তো, রাস্তায় কোনো দুর্ঘটনা তাকে গ্রাস করেনি তো, এই চিন্তা তার মনে হচ্ছে। একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল। মোড়ে ভিড়, একটা কালো গাড়ি, আর খুব বাজি ফুটছে। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। ছেলেটা তার বাবার খোঁজ করতে, বাবাকে একটু এগিয়ে দেখবার জন্য মোড়ের মাথায়, গলির মোড়ের দিকে ধীরে ধীরে এগিয়ে গেল। কিন্তু সেখানে প্রচুর লোক, একটা কালো গাড়ি দাঁড়িয়ে আছে, প্রচুর বাজি ফুটছে। এই বাজি আদৌ কিন্তু বাজি নয়, এই বাজি প্রকৃতপক্ষে বোমাবাজি, এই বাজি প্রকৃতপক্ষে আগ্নেয়াস্ত্রের যে ঝলকানি, অর্থাৎ বন্দুকের গুলি বারুদের যে একটা আলো, সেইটা সে দেখতে পেয়েছে। কিন্তু বাচ্চা ছেলে, আমরা যারা সচরাচর এইসব মারামারি দাঙ্গা হাঙ্গামা দেখতে রাজি নই, প্রথম দেখলে আমরা ফট করে বুঝতে পারবো না যে কোনটা গুলির আওয়াজ বা কোনটা গুলির ঝলকানি বা কোনটা বোমাবাজি, তো বুঝতে কিছুটা সময় লাগবে। তো এই বাচ্চাটারও তাই হয়েছে, সে বুঝতে পারছে না যে ওখানে অত আলো কিসের। যদি সে সচেতন হতো, যদি সে বড় হতো, যদি সে অনেকটা ম্যাচিওর হতো, সে কিন্তু ওইখানে এগোতো না। কিন্তু সে ভাবলো যে ওখানে বোধহয় কোনো একটা জলসা হচ্ছে, কোনো একটা সমারোহ হচ্ছে, কোনো পুজো বা কোনো অনুষ্ঠান হচ্ছে, তাই সে পায়ে পায়ে এগিয়ে যাচ্ছে সেদিকে। কিসের পুজো আজ? ছেলেটা দেখে আসতে গেল। এইটাই ছেলেটার জীবনের একটা মোক্ষম ভুল। সে ভাবলো ওখানে কোনো কিছু উৎসব হচ্ছে, সে এগিয়ে গেল। তারপর অনেক রাত্রিরে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, ছেলে এলো না। ভীষণ মর্মান্তিক একটা বর্ণনা যে বাবা তিনি ম্যাচিওর, তিনি বুদ্ধিমান, তিনি যুগ পরিস্থিতি সমস্ত কিছুকে তাল মিলিয়ে চলতে জানেন, তাই তিনি কিন্তু বারুদের গন্ধে ভরা রাস্তা পেরিয়ে বিভিন্ন গলিগুজি টপকে, হয় না যে অনেক সময় একটা রাস্তায় গন্ডগোল হচ্ছে, আমরা সেই রাস্তাটা চেঞ্জ করে অন্য রাস্তা দিয়ে যাই, তো এইভাবে অনেক গলিঘুজি টপকে তিনি বাড়িতে এসে পৌঁছলেন। যখন, যদিও তখন অনেক রাত, অনেক রাত্রিবেলা তিনি বাড়িতে এসে পৌঁছলেন, কিন্তু দুঃখের বিষয় ছেলেটি আর ফিরল না। কারণ ছেলেটি ততক্ষণে ওই আলোর রোশনাইতে, ওই যে বাজি ফাটছে বলে সে এগিয়ে গেছিল, সেই আলোতে, সেই রোশনাইতে, সেই বারুদে, সেই বোমাবাজিতে বা সেই সমস্ত আতঙ্কগ্রস্ত পরিস্থিতির মধ্যে বিলীন হয়ে গেছে। তখনকার দিনের প্রেক্ষাপট এমনই হয়ে দাঁড়িয়েছিল যে যুবক সম্প্রদায়ের জীবনের কোনো মূল্য বা কোনো দাম তখন ছিল না। যুবক সম্প্রদায় তখন বিভিন্ন ক্ষেত্রে ঝাঁপিয়ে পড়তো নানান আন্দোলনে, এবং অনেক সময় দেখা যেত তারা আর প্রাণে বেঁচে বাড়িতে ফেরেনি। অনেক ছেলেরা এমনি হয়তো তারা আন্দোলনের সঙ্গে সরাসরি জড়িত নয়, কিন্তু পুলিশের ভুল বোঝার ফলে বা পুলিশের দমনমূলক নীতির ফলে কোনো নর্মাল ছেলে, ভালো ছেলে যারা এইসব গণ্ডগোলে নেই, তারাও কিন্তু মারা গেছে, মৃত্যুমুখে পতিত হয়েছে।
এই কাব্যগ্রন্থটা যে সময়ের প্রেক্ষাপটে লেখা তার কিছুদিন পরেই নকশালবাড়ি আন্দোলনের প্রেক্ষাপট আমরা দেখতে পাবো। সেখানেও আমরা দেখব তরুণ প্রজন্মের ভয়াবহ মৃত্যু, মৃত্যু মিছিল আমরা বলতে পারি। এবং এই সমস্ত ডামাডোল পেরিয়েই কিন্তু ভবিষ্যতে যে একটা সুন্দর পরিবেশ বা সুন্দর বাংলা সেটা গড়ে উঠতে পেরেছিল, বা আমাদের ভারতবর্ষ বর্তমানে যে এত এগিয়েছে, এই সমস্ত মৃত্যু মিছিলের মধ্যে দিয়েই কিন্তু সে এগিয়েছে। কারণ স্বাধীনতার পরপরই ভারতবর্ষের পরিস্থিতি মোটেই ভালো ছিল না, প্রচণ্ড গণ্ডগোল, ডামাডোল, আন্দোলন, গণ আন্দোলন এবং সবথেকে বড় কথা সাধারণ মানুষের মৃত্যু, হাহাকার, তার মধ্যে দিয়ে উঠে এসে বর্তমানে আমরা এই জায়গায় দাঁড়িয়েছি, সুস্থ স্বাভাবিক বেঁচে থাকার মতন পরিবেশ পেয়েছি। তো সেই একটা অশান্ত সময়ের চিত্র মোটামুটিভাবে ওই উনিশশো পঞ্চাশ, উনিশশো চুয়ান্ন, উনিশশো উনষাট, উনিশশো ষাট বাষট্টি এই যে সময়টা, সেই সময়ের চিত্র এই কবিতার মধ্যে দেখাতে চেয়ে চাইলেন কবি সুভাষ মুখোপাধ্যায় এবং একটা মর্মান্তিক মধ্যবিত্ত পরিবারের পরিণতির দৃশ্য তিনি দেখালেন। এটাই এই কবিতার ব্যঞ্জনা বা সার্থকতা। ওভারঅল কবিতাটা কিন্তু খুব একটা কঠিন নয়, বা কবিতার যে বিষয়বস্তু সেটা যে খুব কঠিন তা নয়, কিন্তু লেখার সময় খুব সুন্দর করে দরদ দিয়ে, সুন্দর ভাষা দিয়ে অ্যান্সারগুলো লিখতে হবে, তবেই কিন্তু জিনিসটা সুন্দরভাবে দাঁড়াবে। প্রসঙ্গত বলে রাখি, যাদের আমার পড়ানো ভালো লাগছে তাদের জন্য বর্তমানে আমি কলকাতার কলেজ স্ট্রিটে অফলাইন ক্লাস প্রোভাইড করছি তোমাদের জন্য। তোমাদের ক্লাস হচ্ছে সেখানে, সরাসরি আমি সেখানে উপস্থিত থেকে তোমাদের পড়াচ্ছি, বিভিন্ন বিষয়ে নোটপত্র সরবরাহ করছি এবং প্রচুর স্টুডেন্ট সেখানে যুক্ত হচ্ছে। তো তোমরা আমার কলেজ স্ট্রিট ব্যাচে যুক্ত হতে পারো নিচে দেওয়া ফোন নাম্বারে ফোন করে। এছাড়া সমগ্র পশ্চিমবঙ্গের প্রান্তে প্রান্তর থেকে বিভিন্ন ছাত্রছাত্রীরা আমার সঙ্গে ক্লাস করছে অনলাইন মেথডে। তোমরা পশ্চিমবঙ্গে যেখানেই থাকো না কেন সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো এবং অনলাইনে ক্লাস করতে পারো। তোমাদের ক্লাস টুয়েলভের বিভিন্ন টপিকের ওপর কোয়েশ্চেন অ্যান্সার আমি প্রোভাইড করছি অলরেডি আমার banipith sikshangan ফেসবুক পেজে, সেখানে গিয়ে অবশ্যই পেজটাকে ফলো করো এবং সেখান থেকে তোমাদের প্রশ্ন উত্তরের ভিডিওসগুলো দেখে নাও। হলুদ পোড়ার ভিডিও অলরেডি আপলোড করা হয়ে গেছে, সেখানে কিন্তু শুধুমাত্র প্রশ্ন উত্তর ধরে আলোচনা হচ্ছে। এবং যারা আমার অন্যান্য আলোচনাগুলো এখনও পর্যন্ত দেখোনি তাদেরকে বলবো ডাকঘর, হলুদ পোড়া বা অন্যান্য হারুন সালেমের মাসি, এই আলোচনাগুলো তোমাদের ক্লাস টুয়েলভের অলরেডি আমি আপলোড করে দিয়েছি। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিলাম, গিয়ে দেখে নাও। আরও বলবো, পরীক্ষার আগে প্রশ্ন উত্তর নিয়ে খুব গুরুত্বপূর্ণ ক্লাসেস পাওয়ার জন্য অবশ্যই যুক্ত থাকো banipith sikshangan ইউটিউব চ্যানেলের সঙ্গে, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা এবং অবশ্যই বেল আইকন প্রেস করে অল যে নোটিফিকেশান সেটা প্রেস করে দাও, তাহলে তোমরা সমস্ত নোটিফিকেশান পেয়ে যাবে এবং যে কোনো ভিডিওস পরীক্ষার আগে গুরুত্বপূর্ণভাবে দেখে যেতে পারবে এবং তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হবে। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।